সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে khamari Tv দেখছেন, আমি আনিসুজ্জামান। সুপ্রিয় দর্শক, khamari Tv সবসময় দেশের কৃষি এবং কৃষ্টি নিয়ে কথা বলে। আজকে khamari Tv চলে এসেছে উত্তরবঙ্গের শ্রেষ্ঠ যে গরুর হাট শরৎনগর গরুর হাট থেকে কথা বলছি। সুপ্রিয় দর্শক, আপনাদের এই হাটের যে কোরবানির উপযোগী যে ষাঁড় গরু, সেই ষাঁড় গরুর যে দাম দর জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম মোহাম্মদ নাজমুল হোসেন।
আচ্ছা, এই গরুটা যে দেখতে পাচ্ছি সুন্দর, এই বড় ষাঁড়টা, এটা কি জাতের ষাঁড় ভাই?
জি, এটা ভাইয়া মূলত ফিজিয়ান বাচ্চা।
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাত, তাই না?
হ্যাঁ, ফিজিয়ান বাচ্চা মূলত।
এটা কত চাচ্ছেন এই গরুটা?
এটা চাইলে তো ভাইয়া চাওয়া তো মেলা, এটা চাইলে এক লাখ পঁচাত্তর চাওয়া, পঁচাত্তর।
এটা কত চাচ্ছেন? এক লাখ পঁচাত্তর হাজার টাকা। তো দাম দরের
কেউ নিলে হ্যাঁ, কেউ দাম দরের কথা বলার সুযোগ আছে আর কি।
সুযোগ আছে না?
এটা চাচ্ছি চাওয়া দাম আর কি,
আচ্ছা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা আপনার দাম দরের সুযোগ আছে।
সুযোগ আছে।
তো এটা আনুমানিক কয় মণ গোস্ত হবে ভাই?
এটা সাড়ে পাঁচ মন, সাড়ে পাঁচ মন প্লাস।
সাড়ে পাঁচ মণ। আচ্ছা, তো আপনার সামনে যান তো দেখি গরুটার। সুপ্রিয় দর্শক, আমরা একেবারে, আপনি তো খামারি নাকি ভাই?
জি জি
আচ্ছা, একেবারে খামারির কাছ থেকে এক কোরবানির উপযোগী যে ষাঁড় গরু সংগ্রহ করতে পারবেন। ভাই, আপনার নাম্বারটা বলে দেন তো।
জি, zero one three one two
Zero one three one two three eight six one six one.
three eight six one six one.
সুপ্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে এই ষাঁড় গরুটা সংগ্রহ করতে পারবেন। দাঁতছে কি ভাই এটা?
এটা দাঁতে নাই ভাই আমাদের, না দাঁতে নাই, কুরবানি আস্তে আস্তে দুই দাঁত হয়ে যাবে আর কি।
এখনো দাঁতে নাই না? মাশাআল্লাহ, খুব একটা হাই কোয়ালিটি সম্পন্ন একটি ষাঁড় গরু। পরেরটা যেটা দেখতে পাচ্ছি, এই গরুটা
হ্যাঁ দেখেন, এটা দেখেন, এটা একটা কোয়ালিটি ফুল গরু,
একেবারে কালারফুল, তাই না?
কোয়ালিটি ফুল গরু।
কোয়ালিটি সম্পন্ন যে ষাঁড়, কোরবানির উপযোগী একেবারে ষাঁড়। কত চাচ্ছেন এটা ভাই?
এগুলোর দাম হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার। খুবই রিজনেবল প্রাইসে উত্তরবঙ্গের যে বিখ্যাত পশুর হাট, চার মণ না?
গোটা গ্যাস চার মন কষি হবে দাদা, চার মনের উপরে কষি হবে। হ্যাঁ, চার মন হবে, হ্যাঁ চার মন হবে,
চার মনের পারে যাবে। তো এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
তো সুপ্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে ষাঁড় গরুটা হাট থেকেও কিনতে পারবেন এবং বাড়ি থেকেও সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, খামার থেকেও নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, তো আপনার এই পরবর্তীতে আরেকটা কালারফুল সুন্দর একটি ষাঁড় দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা
এই ষাঁড়টার জার্সি না, রেড জার্সি নাকি?
এটা একটা জার্সি কোয়ালিটির বাচ্চা, Red jersey.
হ্যাঁ, রেড জার্সি, খুব সুন্দর। এটার বয়স কতদিন হয়েছে ভাই?
এটা পনেরো মাস প্লাস হবে আর কি, পনেরো প্লাস।
পনেরো মাস, পনেরো মাস প্লাস।
হ্যাঁ,
তো এটার দাম কত যাচ্ছেন?
এটা নিলে এক লক্ষ আঠারো হাজার রাখা যাবে।
এক লক্ষ আঠারো হাজার। দাম দরের সুযোগ আছে,
হ্যাঁ, একটু কথা বলে নিতে পারবে, নিতে পারবে।
কথা বলে এই খামারের সাথে কথা বলে আপনারা সংগ্রহ।
আপাতত ভাই এই তিনটা আর ছোট, ওই পাশে তিনটা বাচ্চা আছে।
আচ্ছা, ওই পাশে আরো তিনটা আছে না?
হ্যাঁ, ওই পাশে তিনটা আছে, বড় তিনটা ছোট তিনটা।
আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, সুপ্রিয় দর্শক ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, এই এই পাশে তিনটা, হ্যাঁ এই পাশে তিনটা করে দেখান।
আমরা এ পাশেও তিনটা গাভী, তিনটা যে ষাঁড় বাচ্চা আছে, ষাঁড় আপনাদের দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আমরা আরো ছোট ছোট যে একেবারে খামার উপযোগী, খামার সামনের বছর কোরবানির, অর্থাৎ এবছর না, সামনে।
এগুলা এগুলা ভাই, হ্যাঁ খামার উপযোগী সামনে কুরবানি, হ্যাঁ আগামী বছরে।
সুপ্রিয় দর্শক, আমার চ্যানেলে যারা প্রাণপ্রিয় দর্শক আছেন, অনেকেই অনুরোধ করেছিলেন যে ছোট বাছুর অর্থাৎ পেলে পুষে বড় করা যায় এরকম কিছু বাছুর ষাঁড় গরু দেখানোর জন্য। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এই শরৎনগর হাটে একেবারে সুন্দর সুন্দর যে ষাঁড় বাছুর, এগুলোর বয়স আট থেকে নয় মাস। এগুলো এখানে এই হাটের সুন্দর সুন্দর যে বাছুর গরু, এই বাছুরগুলো এখানে বিক্রি করা হয়। শরৎনগর পাবনার ঐতিহ্যবাহী একটি গরুর হাট, সেটি হলো ভাঙ্গুড়ার শরৎনগর হাট। এই হাট থেকে আপনার চাহিদা মতো ষাঁড় গরু, তারপরে আপনার বাছুর এবং বকনা এবং যে গাভী গরু সংগ্রহ করতে পারবেন। খামারের সাথে কথা বলছিলাম, আমরা খামারের নাম্বার দিয়ে দেবো। সুপ্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাছুরগুলো সংগ্রহ করতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নতুন কোনো হাটে নতুন কোনো জায়গায় আপনাদের সাথে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত খামারি টিভির সাথেই থাকুন এবং খামারি টিভির ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক কমেন্ট করে সাথেই থাকবেন, আর সবাইকে দেখার জন্য ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নতুন কোনো হাটে বা নতুন কোনো জায়গায় নতুন কোনো পর্বে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত খামারি টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই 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 করবা।